আরে ভাই, টাকা নিয়ে বসে আছেন,
আরে ভাই চুপ থাকেন, আগে কাই সিরালে ভাই, এটা চিরতাছি ভাই।
কি করতেছেন? হায় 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 ভাই, ছিঁড়া ফেলাইলেন আপনি এই 1000 টাকার নোটটারে ভাই ছিঁড়া ফেলাইলেন।
জি ভাই চিরা পালাইলাম ভাই, 1000 টাকা নোটটা ছিঁড়লাম একটা আমি।
হ্যাঁ,
আর আপনি কাস্টমাররা আজকে এই সোফা যেই কিনে 5টা সোফা জিতে যাবো ভাই, 5000 টাকা জিতে যাবো।
মানে আপনি একটা নোট ছিঁড়ে ফেলছেন, আর আমার দর্শকরা প্রতি সোফায় 5টা নোট জিতে যাবে, মানে 5000 টাকা।
আমি একটা নোট ছিঁড়ে ফেলেছি, 5টা নোট জিতে যাবে আজকে, 5000 টাকা জিতে যাবে এই যে সোফা ভাই,
কোন সোফা ভাই? ও রে, একেবারে দেখেন মাথা নষ্ট সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, মানে 5000 টাকা কমে, Market challenge.
5000 টাকা কমে আজকে। তা আবার মার্কেট পুরো মার্কেট যাচাই করে আমাদের আইব
ওকে দর্শক, 5000 টাকা কমে কিন্তু আজকে আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু রয়েছে। যারা সোফা নিতে চান সরাসরি কারখানার ভেতরে কিন্তু আসি, দেখতে পাচ্ছেন huge huge collection, huge huge model, huge huge design কিন্তু আপনারা কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন একটা থেকে একটা, মানে কোনটা রেখে কোনটা নিবেন একেবারে চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইন কিন্তু হবে। পুরা সেট কিন্তু মেলানো কিন্তু আছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। দেখেন ওরে ভাই, এ দেখি কাঠালি কালার,
ভাই। কাটালে আর কলজা কালার দুইটা কম্বিনেশন করাইল।
ওরে ভাই আরবের কালো ঘোড়া নতুন রূপে।
আরবের কালো গোল্ড ভাই নতুন রূপে চলে আসছে,
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে আরবের কালো ঘোড়া।
আরবের কালো গোড়া তা আবার নতুন রূপে আসছে। এগুলা সম্পূর্ণ ওয়াটার প্রুফ হবে, 100% চেক করে নেবেন আপনি,
100%। আচ্ছা, রিপন মিয়া আছেন আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া থেকে। ভাই আমার 2 সিটের একটা সোফা লাগবে, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন।
ওকে, অবশ্যই নিতে পারবেন। লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে সিঙ্গেল সিট।
এ হলো 2 সিট, এই হলো 1 সিট, জি 2 সিট, 2 সিট, এইটাও নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই পাশে যেটা দেখতেছি 2 সিট, এটাও নিতে পারবে। ভাই আপনি বললেন যে 1000 টাকার 5টা নোট নাকি সবাই জিতে যাবে, কিভাবে জিতবে একটু বলবেন?
5টা জিতে যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা discount,
আমার এই সোফা যাই কিনবে 5000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5000 টাকা ডিসকাউন্ট, তা আবার পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, Market challenge.
market challenge. Okay, market challenge প্রাইসে কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই, একেবারে কফি কালারের মধ্যে চমৎকার।
জি কফি কালারের মধ্যে
দেখেন মানে একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন। ওয়াও, লালে লাল, বাবা শাহজালাল।
লালের লাল। জি ভাই,
ওয়াও, একটু বসন্ত দেখি কেমন লাগে।
ভাই বসবো? এই যে আরাম মানে একদম আরাম, না বসলে বুঝবেনই না।
আরাম লাগে। দেখেন কতটা চমৎকার হবে। দিলুরা আফরোজ বলতেছেন ভাইয়া আমার এক সিটের একটা সোফা লাগবে, নিতে পারবো?
অবশ্যই বাংলাদেশের যে কোন জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো,
ওকে, নাইম ইসলাম ভাই বলতেছেন ভাই সোফা নরম হবে, দেখাতে পারবেন?
একদম তুলতুলা নরম হবে। অবশ্যই দেখায় তারম, আসেন আসেন, এই যে আতাটা দেখাই আমি, এই যে কি তুলতুলা নরম, একদম তুলতুলা নরম মানে এই যে ডেলনার সাইডটা দেখাই, এই যে একদম নরম, একদম সফট।
ওকে, হ্যাঁ। ওরে ভাই আসলে দেখেন মানে নরম। ওয়াও, এবার নরম। দেখেন অবস্থাটা খুবই চমৎকার কিন্তু হবে। এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 1 সিট, এই হচ্ছে 2 সিট, পুরো প্যাকেজ মাত্র।
এই হলো 2 সিট, 1 সিট, 2 সিট, পুরা প্যাকেজ মাত্র 20,500 টাকা আজকে।
আগে কত ছিল?
আগে ছিল আপনার 25,500 টাকা,
এই জন্য বললেন 5000 টাকা জিতে যাবে।
5000 টাকা জিতে যাবে। কোরবানির অফার ভাই, এটা কোরবানি ঈদের অফার,
দেখেন কোরবানি অফার। ওকে, চমৎকার কিন্তু মাত্র
20,500।
20,500।
জি জি,
ওয়াও, দেখেন এইটা একটু হোয়াইটের সাথে কাজ করা, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
হোয়াইটে গোল্ডেনের মধ্যে কাজ করায়
হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে কিন্তু কাজ করা, সাথে কিন্তু দেখেন এসএস এর ডিজাইন করা আছে, মাত্র
মাত্র এটা 5,000 টাকা ডিসকাউন্ট দেয় 20,500 টাকা, 20,500 টাকা।
20,500। আচ্ছা ভাই, এই যে উপরে যে কাভারিং গুলো করছেন এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়েছে, অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, তাও আবার water proof, water proof 15 বছর লিখিত গ্যারান্টি আছে, চাও আবার স্টামে লিখিত, একদম স্টামে লিখিত।
অরিজিনাল waterproof, guarantee warranty আছে, একেবারে স্টামে লিখিত। আচ্ছা, এই পাশে এই যে অ্যারাবিয়ান মডেল, ওরে ভাই, আর সামনে দেখি ডিজাইন আছে।
জি জি, সামনে তো এটা রাজকীয় ডিজাইন ভাই, মানে রাজা বাদশাদের ডিজাইন ভাই।
আচ্ছা, এটা কিসের মধ্যে করছেন?
এটা এটা মালয়েশিয়ান এমডেফ বোর্ড দিয়ে ডিজাইনটা করা হয়েছে, গুনায় প্রকার 15 বছর গ্যারান্টি আছে, লিখিত তো আবার স্টামে।
গুনে পোকা খাবে না, লিখিত। ওকে, এই হচ্ছে টু সিট, এই হলো সিঙ্গেল সিট, এই পাশে টু সিট,
যে এলো টু সিট, এ এলো সিঙ্গেল, জি টোটালে পাচ্ছে মাত্র 20,500 টাকা।
দাম থাকবে মাত্র। ওকে, রিপন আহমেদ, সরি রিপন মিয়া আরেকটা কমেন্ট করেছেন, ভাইয়া এগুলা কাঠের ঘুনে টুনে ধরবে না তো?
ভাই গুণে প্রকার ধরার মতো কোনো চান্সই নাই, আমাদের এগুলো সম্পূর্ণ গর্জন কাঠ এবং গর্জন প্লাই দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, রিয়াজুল ইসলাম পাবেল ভাই উনি বলতেছেন ভাইয়া পায়াগুলা কাঠের পোকায় ধরবে না তো?
আরে ভাই কি আর কাঠের পায়া বলছি না, নতুন রূপে সোফা নিয়ে আসছি, তাও আবার ওই এসএস এর পায়া।
এসএস।
এসএস মানে একদম লাইফ গ্যারান্টি হবে পায়া, লাইফ টাইম গ্যারান্টি।
ওরে ভাই দেখেন একেবারে লাইফ গ্যারান্টির এসএস এর পায়া কিন্তু হবে, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কফি কালার সবার পছন্দ।
কফি কালারের মধ্যে সবাই পছন্দ।
ওয়াও, দেখেন কফি কালার সবার পছন্দ কিন্তু হবে। এই হচ্ছে সিঙ্গেল, এই হলো ডাবল, সারা বাংলাদেশ মাত্র 20,500।
এ হলো সিঙ্গেল, এ হলো ডাবল, সারা বাংলাদেশ মাত্র 20,500, 20,500।
মানে প্রতি সোফায় কিন্তু আপনারা 1000 টাকার 5টা নোট।
1000 টাকা 5টা মানুষ জিতে যাবেন।
ওকে, তো ভাই
তবে এটার তো শোরুম দিয়ে কিনতে যান ম্যাক্সিমাম 50 থেকে 55 হাজার টাকা লাগবো।
আচ্ছা,
আর আমি 5টা নোট কই থেকে জিতাইতে জানেন? ফ্যাক্টরি থেকে, সরাসরি কারখানা থেকে।
সরাসরি কারখানা। ওকে, তো যারা আপনার কাছ থেকে এই সোফা অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করেন, আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশটটা দেন। আমরা বাংলাদেশে যে কোনো যা ডেলিভারি দিতে পারবো, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবো আপনার বাসায়।
আর যারা সরাসরি আসবে আপনার কারখানায়?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রার ফ্লাইওভার নিচে মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশে গলিতে কারখানা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সোফা কিন্তু আপনারা দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে কিন্তু চমৎকার এই সোফা কিন্তু রয়েছে। এছাড়াও নাকি ভাই 2500 3000 টাকায় সোফা আছে।
আমাদের কাছে 2500 টাকা আছে, 3000 টাকা আছে, 5500 টাকা সেটেরও আছে। অবশ্যই আপনারা নক দিলে আমরা আপনার ছবি দেখাবো।
ওকে, ছবি দেখাবেন এবং সোফাগুলো দেখাবেন, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি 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 জি।